মোংলার চিলা ইউনিয়নের মনুমিয়া হাই স্কুল মাঠে চিলা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে এ সম্প্রীতি সমাবেশে ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ফারুক হাওলাদারের সভাপতিত্বে এবং স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এস.এম. পলাশের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তৃতা করেন বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। এ সময় অন্যান্যের মধ্যে বক্তৃতা করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু হোসেন পনি, সাংগঠনিক সম্পাদক মৃধা ফারুকুল ইসলাম, সাবেক ইউপি চেয়ারম্যান আবু তালেব হাওলাদার। এ সময় ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তৃতায় লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম বলেন, আমরা মানুষের জন্য রাজনীতি করি, সুবিধাবঞ্চিত মানুষের পাশে থেকে মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি। সুতরাং দলের নাম দিয়ে যদি কেউ অপকর্ম করে, তাহলে তার দায়ভার দল বহন করবে না।
জন্য। আসলে আমরা মানুষ, আমরা যারা ভালো আছি, আমরা যারা সুন্দরভাবে চলছি, আমাদের দায়িত্ব এই সমাজের সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো। আমরা যারা রাজনীতি করি, তাদের দায়িত্ব আমাদের দলের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা বাস্তবায়ন করা, পাশাপাশি সাধারণ মানুষের কল্যাণে কাজ করা। আমাদের জনপদের রাজনীতি হয়ে গেছে, আগে যেমনটি দেখেছি যে আমি একটা পার্টিকুলার দল করলে আমি সব খেতে পারি, সবকিছু করতে পারি, আমার জন্য সবকিছু জায়েজ। এটা আসলে খুব নির্মম একটা খারাপ কাজ। যখন তারপরে খাওয়ান বা তাকে মানুষ করেন, সে কখনো ভালো মানুষ হবে না, সে কখনো স্বাভাবিক জীবন পাবে না, সে অস্বাভাবিকভাবে বসবাস করবে। শুধু তাই না, অবৈধ ইনকাম করলে আপনার সন্তান, আপনার স্ত্রী বা আপনার পরিবারের কেউ না কেউ এমন দুরারোগ্য ব্যাধি হবে বা এমন সমস্যা করবে, ওই টাকাটা ওভাবে চলে যাবে। এইটাই হচ্ছে স্রষ্টার নিয়ম।
এ সময় তিনি হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গা উৎসবের সার্বিক খোঁজ খবর এবং সুবিধাবঞ্চিত দুইটি পরিবারকে আর্থিক সহযোগিতা প্রদান করেন এবং তাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। আয়োজিত এ সম্প্রীতি সমাবেশ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক স্থানীয়রা উপস্থিত ছিলেন। Desk report, Mongla post.